নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমার ইউটিউব চ্যানেল Daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে জ্যোতিষ সংক্রান্ত যে কোনো সমস্যার প্রতিকার আপনি বাড়িতে বসেই সবার প্রথমে পেয়ে যান। আজকে বলতে চলেছি বুধ গ্রহের সম্বন্ধে। বুধ গ্রহ কোন ঘরে আপনার জন্মছকে বসে থাকলে কী ধরনের প্রভাব ফেলবে এবং এর প্রতিকার কিভাবে করবেন, বুধ গ্রহ নিয়েই আজকে সম্পূর্ণ আলোচনা এই ভিডিওতে থাকছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে রাজকুমারের মর্যাদা দেওয়া হয়েছে। বুধ হলো বুদ্ধি, ব্যবসা, গণিত, লেখক এবং যুক্তির জন্য দায়ী গ্রহ। এমনটা বিশ্বাস করা হয় যে যাদের কুণ্ডলিতে বুধ গ্রহ শক্তিশালী অবস্থানে থাকে তাদের জীবনে কখনো ধন, সুখ, সমৃদ্ধি এবং সম্মানের অভাব হয় না। সমস্ত গ্রহের মতো বুধও একটি নির্দিষ্ট সময়ের পর একটি রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তর করে এবং এর ট্রানজিট সমস্ত রাশির মানুষকে প্রভাবিত করে। আসুন তাহলে বলি যে বুধ শীঘ্রই তার পূর্ববর্তী অবস্থায় আগস্ট মাসের কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। কর্কট রাশিতে বুধ এর ট্রানজিটের সময় ও তারিখ। জ্যোতিষশাস্ত্রে বুধ বুদ্ধিমত্তা এবং শেখার ক্ষমতার জন্য দায়ী গ্রহ। 22শে আগস্ট 2024-এ সকাল 6:47-এ তার বিপরীতমুখী অবস্থায় কর্কট রাশিতে প্রবেশ করবে। তো চলুন জেনে নিই বুধ পশ্চাৎপদ অর্থ কী। বিপরীতমুখী গ্রহের অর্থ, পশ্চাৎমুখী গ্রহের অর্থ যখন কোনো গ্রহ তার স্বাভাবিক গতিপথের পরিবর্তে বিপরীত দিকে অগ্রসর হতে দেখা যায় তখন তাকে পশ্চাৎমুখী বলা হয়। বাস্তবে গ্রহগুলি কখনোই পিছনের দিকে বা উল্টো দিকে সরে যায় না, তবে কেবল তাদের গতির কারণে এটির ছাপ দেয়। যাই হোক, সূর্য এবং চন্দ্র কখনোই বিপরীতমুখী হয় না, যেখানে রাহু কেতু সর্বদাই বিপরীতমুখী হয়। বিপরীতমুখী ট্রানজিটের প্রভাব জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহগুলি বিপরীতমুখী গতির কারণে তাদের ফলাফলের পরিবর্তন হয়। জ্যোতিষশাস্ত্রের পণ্ডিতরা বিপরীতমুখী গ্রহের প্রভাব সম্পর্কে বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। কেউ কেউ বিশ্বাস করেন যে তাদের বিপরীত গতির কারণে বিপরীতমুখী গ্রহগুলি উচ্চ রাশিতে কম ফলাফল দেয় এবং নিম্ন রাশির চিহ্নগুলিতে উচ্চতর ফলাফল দেয়। অন্যদিকে আরেকটি মতামত হলো গ্রহগুলি প্রতিমুখী গতিতে সর্বদা নেতিবাচক ফলাফল দেয়, যেখানে ট্রানজিটে গ্রহগুলি উচ্চ রাশিতে ইতিবাচক ফলাফল দেয় এবং নিম্ন রাশিতে অশুভ ফল দেয়। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহের গুরুত্ব। বুধ হল সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ, যা সূর্যের সবচেয়ে কাছে। বুধকে বুদ্ধিমত্তার দেবতা বলা হয় এবং এটি একটি বিভাজনকারী গ্রহ। কালপুরুষ রাশিতে বুধ মিথুন এবং কন্যা রাশিতে মালিকানা রয়েছে। এটি কন্যা রাশিতে উচ্চ এবং মীন রাশিতে নিম্ন এবং এটি 15 ডিগ্রিতে রয়েছে। আর বুধ উত্তরের অধিপতি এবং সূর্য ও শুক্র তার বন্ধু, কিন্তু তিনি মঙ্গল ও চন্দ্রের প্রতি শত্রু। আর বৃহস্পতি এবং শনি তার সমান গ্রহ। বুধের মহাদশা 17 বছর স্থায়ী হয়। বুধের শুভ প্রভাবের কারণে একজন ব্যক্তি হাসতে, কথা বলতে এবং ঠাট্টা করতে পছন্দ করেন এবং একজন ভালো ব্যবসায়ী হয়ে ওঠেন। এর গুণাবলীর পাশাপাশি বুধ যে গ্রহের সাথে বসে তার ফলাফল প্রদান করে। আর জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্রের মধ্যে বুধের অশ্লেষা জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের মালিকানা রয়েছে। যাদের বুধ শক্তিশালী তার কথাবার্তা এবং যোগাযোগের ক্ষেত্রে সাফল্য অর্জন করে। বুধ গ্রহ দ্বারা প্রভাবিত লোকেরা হাস্যরস পছন্দ করে। এই ধরনের মানুষ হাস্যরস ভালোবাসে। এই ধরনের লোকেরা বুদ্ধিমান এবং কূটনৈতিক এবং রাজনৈতিকভাবে দক্ষ। রাশিফলের বিভিন্ন ঘরে বুধ গ্রহের প্রভাব। প্রথম ঘরে বা লগ্নে বুধের প্রভাব। রাশিফলের প্রথম ঘরে বুধের অবস্থান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর প্রভাব একজন ব্যক্তি সমাজে উচ্চ পদ, প্রতিপত্তি ও সম্মান লাভ করে এবং সবাই এইসব লোকের কথা মনোযোগ দিয়ে শোনে। যদি বুধ সূর্যের সাথে স্থাপন হয় তাহলে বুধাদিত্য যোগ গঠিত হয়, যা ব্যক্তির জীবনে অপরিসীম সাফল্য নিয়ে আসে। দ্বিতীয় ঘরে বুধের প্রভাব। দ্বিতীয় ঘরে বুধ ব্যক্তিকে বুদ্ধিমান, একজন দক্ষ বক্তা, যিনি তার পরিকল্পনাকে সফল করে তোলে এবং এক ব্যক্তি তার হারানো অর্থ ফিরে পান আর তার জীবনে অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই ধরনের ব্যক্তি বিচারক প্রক্রিয়ায় বিশ্বাসী হন এবং অন্যদেরকে সাহায্য করেন এবং অত্যন্ত সহানুভূতিশীল প্রকৃতির। তৃতীয় ঘরে প্রভাব। বুধ যখন জন্মতালিকায় তৃতীয় ঘরে থাকে তখন ব্যক্তি পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সমর্থন এবং ভালোবাসা পান। তার গৃহীত সিদ্ধান্ত এবং কাজ প্রশংসিত হয়। এই ধরনের লোকেরা কখনো কখনো স্টেরিওটাইপের শিকার হন। এই মানুষদের ধর্ম ও আধ্যাত্মিকতার গভীর বিশ্বাস রয়েছে। ভ্রমণ ও বিদেশ ভ্রমণে তাদের ভালো আগ্রহ থাকে। চতুর্থ ঘরে প্রভাব। জন্মতালিকায় এই ঘরে বুধ গ্রহকে স্থাপন করা হলে বা জন্মছকে যদি এই ঘরে চতুর্থ ঘরে থাকে, এটি ব্যক্তিকে আত্মমর্যাদাশীল, একজন দক্ষ বক্তা, একজন সফল উদ্যোক্তা এবং কঠোর পরিশ্রমী করে তোলে। ব্যক্তি নিজ শক্তিতে গৃহ ও বাহনের সুখ লাভ করে। বন্ধুর সংখ্যাও কম থাকে। পাপপূর্ণ গ্রহের সাথে যুক্ত হলে তারা ব্যক্তিকে ইচ্ছার দিকে অনুপ্রাণিত করে। আর এই লোকেরা শিক্ষকতা, লেখালেখি এবং প্রশাসনিক কাজে ভালো সাফল্য অর্জন করে। এছাড়াও তাদের আরও ভালো নেতৃত্বের ক্ষমতা রয়েছে। পঞ্চম ঘরে প্রভাব। জন্মের তালিকায় এই বাড়িতে যদি বা ঘরে যদি বুধ যে কোনো ব্যক্তির জন্য বরের চেয়ে কমে নয় এবং যদি বুধ গ্রহ তার বাড়িতে থাকে তবে এই ধরনের ব্যক্তি একজন গায়ক, সঙ্গীতজ্ঞ এবং চারুকলাপ্রেমী এবং সাধারণ পরিবারের জন্ম নেওয়ার পরেও এ ধরনের ব্যক্তিরা তাদের দক্ষ বুদ্ধিমত্তার ভিত্তিতে সমাজে সুনাম অর্জন করে। এই ধরনের লোকেরা যারা অন্যকে ভালোবাসে, শিক্ষিত করে এবং সমাজে একটি ভিন্ন দৃষ্টান্ত স্থাপন করে, একটি সফল জীবনযাপন করে। ষষ্ঠ ঘরে প্রভাব। কুণ্ডলীর ষষ্ঠ ঘরে বুধ থাকলে এই ব্যক্তি মিশ্র ফলাফল পান। তাদের অনেক গোপন শত্রু রয়েছে এবং তাদের শত্রুরাও তাদের পরাভূত করতে পারে। আর এ কারণে জীবনে এগিয়ে যেতে তাদের অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। শুধু তাই নয়, আদালতের মামলায় জীবনে বিপর্যস্ত হতে হয়। এমন মানুষদের কেরিয়ারে অনেক উত্থান পতন দেখা গেছে অনেকবার।
সপ্তম ঘরে প্রভাব। জন্মতালিকায় এই ঘরে বুধ গ্রহ থাকলে শুভ ফল পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে দেশিরা ভালো সাফল্য পাবেন এবং বিবাহিত জীবনে সুখকর। কিন্তু এখানে শনি গ্রহ থাকলে তার ফলাফল ভালো হয় না। যদি বুধ গ্রহ তার নিজস্ব রাশিতে থাকে তাহলে এই ধরনের ব্যক্তিরা তাদের শ্বশুরবাড়ি থেকে সমর্থন পান এবং অর্থ আসতে পারে। এই জাতীয় ব্যক্তি দীর্ঘজীবী, বিখ্যাত, সফল এবং দক্ষ এবং একজন দক্ষ প্রশাসনিক কর্মকর্তা। তবে কখনো কখনো তাদের অহংকারের কারণে তাদের ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আর অষ্টম ঘরে প্রভাব। অষ্টম ঘরে বুধের ফলাফল বেশ মিশ্র। এই ধরনের লোকেদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা যেমন চর্মরোগ, অ্যালার্জি, হাড় ও পেট সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। বুধ গ্রহের গৃহে অবস্থানকারী ব্যক্তির সুস্বাস্থ্য, সামাজিক মর্যাদাও দেয়, গিয়ে বাহন থাকারও আনন্দ দেয়। এছাড়া সকল বৈষয়িক প্রাপ্তি থেকেও সুখ লাভ করেন। নবম ঘরে প্রভাব। যে কোনো ব্যক্তির রাশির জাতক জাতিকাদের এই ঘরে বুধ গ্রহের ফল অসামান্য সাফল্য দেয়। ধর্মীয় কর্মকাণ্ডে আগ্রহী এমন ব্যক্তি একজন সম্পাদক, প্রকাশক এবং ধর্মীয় গ্রন্থের দক্ষ বক্তা এবং অনেক সময় এদের তাদের উপর সরাসরি সামাজিক দায়বদ্ধতার চাপ এবং তাদের উপর সরাসরি দেখা যায়। আর বুধকে নিজের ঘরে রাখলে ফল দ্বিগুণ হয়। এমন ব্যক্তির জীবনে সুনাম অর্জন করেন, তারা দেশ বিদেশ ভ্রমণের সুযোগও পান। দশম ঘরে প্রভাব। জন্মতালিকায় এই ঘরে বুধ গ্রহটি ব্যক্তিকে অত্যন্ত মিলনশীল, বিচার প্রক্রিয়া অনুযায়ী একজন দক্ষ প্রশাসক এবং একজন সমাজকর্মী করে তোলে। একজন সাধারণ পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও এই ধরনের ব্যক্তি তার জীবনের সর্বোচ্চ শিখরে পৌঁছেছেন। এই ব্যক্তি সব ধরনের সিদ্ধান্ত নিতে দক্ষ এবং নির্ভীক। এই ব্যক্তি সফল জীবনযাপন করেন। একাদশ ঘরে প্রভাব। একাদশ ঘরে স্থাপিত বুধ ব্যক্তিকে বহুমুখী করে তোলে, ব্যক্তির চাকরি বা ব্যবসায় সাফল্যের শিখরে পৌঁছায়। এছাড়াও এই ব্যক্তিরা দক্ষ গণিতবিদ, জ্যোতিষী, বিচার প্রক্রিয়া আগ্রহী এবং লেখালেখি ও প্রকাশনা ক্ষেত্রে সুনাম অর্জন করেন। তাদের পছন্দের মানুষের সংখ্যা অনেক বেশি। তিনি একজন সঙ্গীতপ্রেমী। দ্বাদশ ঘরে প্রভাব। দ্বাদশ ঘরে অবস্থিত বুধ বিরূপ ফলাফল দেয়। এমন ব্যক্তির জীবনে অনেক উত্থান পতন আসে। এই লোকেরা ভ্রমণ করতে পছন্দ করে এবং ধর্মীয় কাজে গভীর আগ্রহ দেখায়। এই ধরনের লোকেরা প্রচুর সামাজিক প্রতিপত্তি অর্জন করে। যদি বুধকে নিজের ঘরে রাখা হয় তবে এমন ব্যক্তি বিদেশি কোম্পানিতে বড় পদে কাজ করেন। বুধ গ্রহকে শক্তিশালী করার সহজ উপায়। বুধ গ্রহকে শক্তিশালী করার জন্য কিছু সহজ ব্যবস্থার পরামর্শ আমি বলছি। এবার বুধবার উপোস করুন। বুধ গ্রহকে শক্তিশালী করতে 21টা বুধবার উপবাস করুন এবং আপনি যদি প্রথম বুধবার উপবাস শুরু করেন তবে জ্যৈষ্ঠের শুক্লপক্ষের প্রথম বুধবার থেকে শুরু করুন এবং আপনি 21শে বা 45তম বুধবার পর্যন্ত উপবাস করতে পারেন। উপবাসের দিন সাধককে সবুজ রঙের পোশাক পরিধান করতে হবে। এছাড়াও বুধের বীজ মন্ত্র ওম বম বুধায় নম জপ করতে হবে। বুধবার দাতব্য দান করুন এবং বুধ গ্রহকে শান্ত করার জন্য উপবাসের পাশাপাশি বুধবার দাতব্যর কাজ করুন। আর বুধ গ্রহকে শান্ত করার জন্য উপবাসের পাশাপাশি দান যেমন করবেন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে সবুজ বস্ত্র, ব্রোঞ্জ, ঘি, ফুল, কর্পূর, মিশরীয় হাতির দাঁত এবং সোনা, পান্না, দক্ষিণা ইত্যাদি দান করুন। এতে করে বুধের প্রভাব কমানো যায়, খারাপ দিকগুলো আর বুধের প্রভাবে সৃষ্ট রোগগুলোকেও এড়ানো যায়। গরুকে সবুজ খাবার খাওয়ান। কুণ্ডলিতে বুধ গ্রহকে শক্তিশালী করতে বুধবার সবুজ গরুকে সবুজ চারণ খাওয়ান। এর পাশাপাশি আপনি গরিব এবং অভাবীদের সবুজ জিনিস দান করতে পারেন। এতে করে বুধের অবস্থান মজবুত হবে এবং আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। সবুজ গাছপালা লাগান। রাশিতে বুধ গ্রহকে শক্তিশালী করতে যতটা সম্ভব গাছ লাগান। সম্ভব হলে গাছগাছালিও দান করতে পারেন। এর সাথে 5 ধরনের সবুজ পাতার একটি কিলান তৈরি করুন। এটি বুধবার বাড়ির মূল প্রবেশদ্বারে রাখুন। এতে বাড়িতে ইতিবাচকতা আসে। তুলসী গাছ লাগান। আপনি যদি বুধ দেবতার আশীর্বাদ পেতে চান তবে বুধবার আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান এবং নিয়মিত এই গাছে পূজা করুন এবং জল নিবেদন করুন। আর বুধের পয়সার প্রতিকার, বুধ গ্রহের সাথে সম্পর্কিত অশুভ প্রভাব দূর করতে বুধবার প্রবাহিত জলে 5টি গাভী ভাসিয়ে দিন এবং বুধের শক্তির জন্য প্রার্থনা করুন। এই প্রতিকারের মাধ্যমে আপনার সমস্ত ত্রুটি দূর হয়ে যায় এবং কুণ্ডলিতে বুধের অবস্থান সংশোধন করা যায়। গণপতি পূজা করুন। বুধবার ভগবান গণেশকে উৎসর্গ করা হয়। এমন পরিস্থিতিতে বিশেষ করে এই দিনে গণেশজির পূজা করুন এবং তাকে দুর্বা অর্পণ করুন। এই প্রতিকারের মাধ্যমে আপনি ভগবান গণেশের বিশেষ আশীর্বাদ পাবেন এবং আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বাস করবে চিরজীবন।